আমার বিবি একটা চিৎকার দিছে, আমার স্বামীর শরীর ঠান্ডা কেন? হঠাৎ করে আমার বিবি আমার শরীরের মধ্যে হাত লাগায় দেখে আমার শরীরটা একেবারে বরফের মতো ঠান্ডা। আমার বিবি আবার চিৎকার মারছে, তোরা কে কই আসোস, তাড়াতাড়ি আয়, তোদের বাবা আর দুনিয়ায় নাই। আমার বন্ধু বান্ধবেরা দৌড়ায় আসবে আমাকে দেখার জন্য। আমার বন্ধু বান্ধবেরা এসে দেখবে আমার নিথর দেহটা জমিনের মধ্যে বিছানার মধ্যে পড়ে আছে। আমার দামি দামি শরীরের মধ্যে দামি দামি কাপড়গুলো আমার শরীরের মধ্যে লাগবে না, বেলের দিয়া কেটে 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 আমার জামাগুলো খুলিয়ে দিবি। স্বপ্নের রূহ আমি বলতে থাকবো, আমার বন্ধু বান্ধবেরা আমার সুন্দর সুন্দর জামাগুলো খুলিও না, এই জামাগুলো আমি কত স্বপ্ন লইয়া কত শখ কইরা কিনছি, বানাইছি, পরছি। আজকে আমি মৃত্যু বরণ করার কারণে আমার শরীরের জামাগুলো তোমরা খুলিয়া রাখিয়া দিও না। কিন্তু কেউ আমার কথা শুনবে না। আমার আত্মীয় স্বজনের আমার শরীরের জামাগুলো বেলেট দিয়া টানিয়া টানিয়া খুলিয়া রাখিয়া দিবি। একটু পরে আমার আত্মীয় স্বজনেরা দৌড়ে আসবে, বলবে লাশ ঘরের মধ্যে শোয়া রাখা ভালো না, এই লাশটাকে ঘর থেকে বের করে দাও। বাড়ির উঠানের মধ্যে পর্দা টানাইয়া আমার লাশটাকে ওই ছোট্ট একটা খাটের মধ্যে শুয়াইয়া আমার আত্মীয় স্বজনেরা দৌড়াই আসবে আমাকে জনমের মতো গোসল দেওয়ার জন্য। আমি চিৎকার করব, আমারে গোসল দিও না, আমি আমার জীবনে কত নদীতে ডুবাইয়া ডুবাইয়া গোসল দিছি, আমার জীবনে কত খাল বিলে আমি ডুবাইয়া ডুবাইয়া গোসল দিছি, কত ঝর্ণার মধ্যে আমি গোসল দিছি। আজকে আমার পর্দা টানাইয়া গোসল দিও না। নাকে কানের মধ্যে তুলা লাগাইয়া বড়ই পাতার গরম পানি দিয়া আমার আত্মীয় স্বজনের আমার জন্মের মতো গোসল করা দিবে। আমার ছেলে মেয়েগুলো ওই দিক দিয়ে চিৎকার করবে, কিন্তু আমার এই চিৎকারে তো কোনো কাজে আসবে না। একদল মানুষ দৌড়ে যাবে কাফন কেনার জন্য, কাপড়ের কাপড় কিনে এনে আমার সুন্দর দেহের মধ্যে দুনিয়ার কাপড় খুলিয়ে আমার দেহের মধ্যে লম্বা তিনখান পাতলা কাপড়ের প্যাকেট পরা দিবে। কাফনের কাপড় ভরানোর পর একদল মানুষ বলবে, আর লাশ বাড়িতে রাখা যাবে না, তাড়াতাড়ি জানাজার মাঠে হাজির করে দাও।
আমার আত্মীয় স্বজনের আমার লাশটাকে যখন জানাজার মাঠে হাজির করে দিবি, জানাজার মাটির মধ্যে যখন হাজির করে দিবে, চার তাকবীরের ফরজে কাফায়া জানাজা পরে আমার লাশ সবাই কাঁধে করে কবরস্থানে নিয়ে যাবে। আমি চিৎকার করবো, আমারে নিও না, আমারে নিও না। যদি আমি বদকার হই বলবো আমারে নিও না, নিও না, নিও না। ওই কবর আমি একা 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 থাকতে পারবো না। আমি তো দুনিয়াতে আমার বিবি ছাড়া ঘুমাই নাই, আমার সন্তান ছাড়া ঘুমাই নাই। আজকে আমি কেকনে একা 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 ওই বাঁশ বাগানে শুয়ে থাকবো। আমার আত্মীয় স্বজনরা কেউ আমার কথা শুনবে না। এবার আমাকে জানাজা পড়াইয়া ওই বাঁশ বাগানে নিয়ে যাবে। যে বাঁশ বাগানে কবরস্থানে দিনে জরিয়া বানায়া দেন। কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাহফিলকে উসিলা করে আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দেন। সকলে বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দেগিতে আমাদেরকে প্রেরণ করেছেন। ক্ষণস্থায়ীভাবে আমরা দুনিয়াতে আসছি চিরস্থায়ী আখিরাতের জন্য।
দুনিয়াতে আসছি তাই আখিরাতের জন্য।
দুনিয়াতে কিছুদিন পূর্বে ছিলাম না, এখন আসি, কিছুদিন পরে থাকবো না।
পূর্বে ছিলাম না, এখন আছি, কিছুদিন পরে থাকবো না।
দুনিয়াতে আল্লাহ তাআলা কেন পাঠাইলেন?
দুনিয়াতে আল্লাহ তাআলা কেন পাঠাইলেন?
দুনিয়াতে আসলাম কেন?
দুনিয়াতে আসলাম কেন, আবার দুনিয়া থেকে চলে যাব কেন?
আবার দুনিয়া থেকে চলে যাব কেন? আসার সময় দুনিয়াতে কি অবস্থায় ছিলাম, এখন কোন অবস্থায় আছি, মৃত্যুর পরে কোন অবস্থায় আল্লাহর সান্নিধ্য লাভ করব আমরা কেউ জানি না।
আসার সময় কি অবস্থায় ছিলাম, অবস্থায় আছি, মৃত্যুর পরে অবস্থায় আল্লাহর সান্নিধ্য লাভ করবো আমরা কেউ জানি না।
দুনিয়াতে যেই সময় ছিলাম না, ওই সময় পৃথিবীর মধ্যে কেউ না কেউ বসবাস করত, আমার বাপ দাদারা বসবাস করত।
যে সময় ছিলাম না, ওই সময় পৃথিবীর মধ্যে বসবাস করত, বাপ দাদারা বসবাস করত।
আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন, আমি একদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, হয়তো পারে আমার সন্তানেরা নাতিনতকররা দুনিয়াতে বসবাস করবে, কবরের মধ্যে চলে যাব, স্থায়ীভাবে চিরদিনের জন্য এমনভাবে চলে যাব আর কোনোদিন কবর দেশ থেকে ফিরে আসতে পারবো না।
আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন, আমি একদিন থেকে বিদায় হয়ে যাব, হয়তো পারে আমার বসবাস করবে, মধ্যে চলে যাব, স্থায়ীভাবে চিরদিনের ভাবে চলে যাব, আর দেশ থেকে ফিরে আসতে পারবো না।
আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন আল্লাহর বন্দিগি করার জন্য।
আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন আল্লাহর বন্দেগী করার জন্য।
দুনিয়াতে আমরা সবাই মুসাফির, কবর দেশের যাত্রী।
দুনিয়াতে আমরা সবাই মুসাফির, কবর দেশের যাত্রী, আজকে আছি কালকে থাকবো না, এটাই চিরন্তন রাস্তা দিয়ে একজন ব্যক্তি হাঁটতেছে, জিজ্ঞাসা করলেন, ভাই আপনার বাড়ি কোথায়?
আজকে আসি কালকে থাকবো না, এটাই চিরন্তন সত্য। রাস্তা দিয়ে একজন ব্যক্তি হাঁটতেছে, জিজ্ঞাসা করলেন, ভাই আপনার বাড়ি কোথায়? সে বলতেছে জানি না।
সে বলতেছে জানি না।
আপনি কোথায় আছেন?
আপনি কোথায় আছেন?
বলতেছে জানি না। আপনি কোথায় যাবেন?
বলতেছে জানি না। আপনি কোথায় যাবেন?
বলতেছে জানি না। ও ভাই, আপনি কোথায় ছিলেন তাও জানেন না, কোথায় আছেন তাও জানেন না, কোথায় যাইবেন তাও জানেন না।
বলতেছে জানি না। ও ভাই, আপনি কোথায় ছিলেন তাও জানেন না, কোথায় আছেন তাও জানেন না, কোথায় যাইবেন তাও জানেন না।
এই ব্যক্তিটাকে সকলেই এক সুরে এক বাক্যে বলবে পাগল।
এই এক সুরে এক
কথা কোন ঠিক কিনা?
আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে আমাদেরকে প্রেরণ করছেন, কি জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, আবার কি জন্য দুনিয়া থেকে নিয়ে যাবেন? দুনিয়ার এই 60, 70, 80 বছরের হায়াতের জিন্দেগির মধ্যে আল্লাহ তাআলার কতটুকু গোলামি করতেছি, আল্লাহ তাআলার কতটুকু ইবাদত বন্দেগী করতেছি। আল্লাহ তাআলা যে জিজ্ঞাসা করে, বান্দা দুনিয়াতে তোকে প্রেরণ করছি আমার বন্দেগী করার জন্য, আমার গোলামি করার জন্য, দুনিয়াতে আইসা তুই দুনিয়া নিয়ে পাগল হয়ে গেলি, দুনিয়া কামাইয়ের জন্য তুই পাগল হয়ে গেলি, মনে রাখবি কত দুনিয়াদার আমার মালাকুল মাউত মাটির নিচে দাফন করে দিয়েছে। কত দুনিয়াদার কবরের মধ্যে শুয়ে গেছে, কত শিল্পপতি কবরের মধ্যে শুয়ে গেছে। যুবক, আজকে তুমি যৌবনের বাহাদুরি করো। কত যুবক সেই মাটির বাসিন্দা হয়ে গিয়েছে, কত যুবকের জানাজার নামাজ পড়ছি, কত যুবকের মৃত্যুর সাক্ষী হয়েছি, কত যুবকের কবরের সাক্ষী হয়েছি। ও যুবতী বোন আমার, তুমি তোমার সৌন্দর্য লাবণ্য নিয়ে গর্ব করো, ফখর করো। তোমার মতন কত সুন্দরী রূপসী রূপবতী নারীকে সেই মাটি খেয়ে চূর্ণ বিচূর্ণ করে ফেলেছে, কবরের মাটির মধ্যে মিশে গিয়েছে, কবরের ছিন্ন মিন্ন শেষ। কথা কোন ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন। আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আমার আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার ইমানদারেরা, ও দুনিয়ার মুত্তাকিরা, ও দুনিয়ার পরহেজগার বান্দা বান্দিরা, একটু ভালো করে চিন্তা করে দেখো, দুনিয়াতে আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইছি, দুনিয়াতে চিরস্থায়ীভাবে তোমাদেরকে পাঠাই নাই। দুনিয়াতে আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইছি চিরস্থায়ী আখিরাতের বন্দিগি কামাই করার জন্য। আল্লাহ তাআলা বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি মনে মনে ভাব অনুধাবন করো, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক দুনিয়াতে, অনর্থক নিষ্প্রয়োজনে শুধু শুধু তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ আর জিন আমি আল্লাহ একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর বন্দিগি করার জন্য বানাইছি। আমি আল্লাহর বন্দিগি করিয়া যদি বান্দা তুমি আমি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাও, আমি আল্লাহ তোমাকে ওয়াদা করতেছি, তোমার জন্য আমি আল্লাহ জান্নাত বানায়া রাখছি। এমন জান্নাত তোমার জন্য বানায়া রাখলাম, যেই জান্নাত দুনিয়ার জমিনের কোনো মানুষ জেহেন দিয়া চিন্তা করতে পারে নাই। এমন জান্নাত আমি আল্লাহ তোমার জন্য বানায়া রাখছি রে গোলাম।
আমি আল্লাহ এমন জান্নাত তোমার জন্য বানাইছি, যে জান্নাত দুনিয়ার কোনো চোখ সরাসরি জান্নাত দেখতে পারে নাই। আমি আল্লাহ এমন জান্নাত তোমার জন্য বানাইলাম, যেই জান্নাত দুনিয়ার জান্নাতের কোনো নাজ নিয়ামত দুনিয়ার কোনো মানুষ সচক্ষে দেখতে পারে নাই, অনুধাবন করতে পারে নাই। ও বান্দা, তুমি আমার বন্দিগি করিয়া আমার প্রিয় বান্দা হয়ে যাইবা, আমি আল্লাহ তোমার জন্য চিরস্থায়ী জান্নাত তৈয়ার করে রাখছি। দুনিয়ার জমিনটা তো ক্ষণস্থায়ী রে ভাই, দুনিয়াতে কেন আসলাম? আমি যদি আমার লক্ষ্য হারায় ফেলি, আমি কোথায় ছিলাম, কোথায় আছি, কোথায় যাব, যদি হারায় ফেলি দুনিয়ার মানুষ আমাকে পাগল বলে। আল্লাহ বলে, ওরে বান্দা, আমি আল্লাহ তোমারে কেন দুনিয়াতে পাঠাইছি, তুমি তোমার উদ্দেশ্য হারায় ফেলছো। ও বান্দা, মৃত্যুর সময় আফসোস করলে কোনো কাজ হবে না। অতএব দুনিয়াতে যতদিন আমি জিন্দা আছি, কথা আমার জেহেনে থাকতে হবে, আমি একদিন মৃত্যুবরণ করব। ও মুসাফির বান্দগাটুরি, বহু দূরে ঠিকানা, আজ ভি জানা কাল ভি জানা কবর আখের ঠিকানা। আজ ভি জানা কাল ভি জানা কবর আখের ঠিকানা। ও আমার যুবক ভাইরা, ও মুরব্বীরা, ও আমার আম্মা জানেরা, দিলের কান লাগাইয়া কথাগুলো শুনতে থাকেন। ও আমার আম্মা জানেরা, রাতের বেলা যখন ঘুমান, বিছানার মধ্যে ঘুমান, বিছানার মধ্যে ঘুমাইবার আগে একটু মৌতের মুরাকাবা করিয়া ঘুমান। আজকে আমি যে ঘরের মধ্যে নতুন বউ হইয়া আসছি, একদিন তো এমন ছিল এই ঘরের মধ্যে আমার শাশুড়ি ছিল। আজকে আমার শাশুড়ি কবরে লাল শাড়ি পরিয়া সাদা কাফনের প্যাকেট হইয়া কবরে চলে গেছে। এমন একটা সময় আসবে আমি ওই নতুন বউ ঘরে থাকবো না, আমিও সেই কবরের মধ্যে চলে যাব। একদিন আর দুই দিনের জন্য না, চিরস্থায়ীভাবে আমি সেই কবরে চলে যাব। আখারে আমি রাত্রেবেলা ঘুমাইছি কত স্বপ্ন লইয়া, কত আশা লইয়া। আমি রাতের বেলা ঘুমাইছি, আমি বাজার করব, বিরামপুর বাজারে বাজার করব, রাধিকা বাজারে মার্কেট করব, আমি ব্রাহ্মণবাড়িয়া শহরের মধ্যে আমি কত কেনাকাটা করব। আখারে কত স্বপ্ন লইয়া ঘুমাইলাম, কিন্তু জানি না আজকে রাত্রে আমার জীবনের শেষ রাত্র, আজকে রাত্রে আমার জীবনের পরিসমাপ্তির রাত্র।
আহারে আমি কত স্বপ্ন লইয়া ঘুমাইছি, আমি সকালবেলা ঘুম থেকে উঠে কত কিছু করব, কিন্তু রাত্রে বেলা আমি স্বামী স্ত্রী আনন্দ করে আরাম করে ঘুমাইছি। হঠাৎ করে গভীর রাতে তাকায় দেখলাম আমার বিবি আমার শরীরটা ঠান্ডা হয়ে গেছে। আমার বিবি একটা চিৎকার দিছে, আমার স্বামীর শরীর ঠান্ডা কেন? হঠাৎ করে আমার বিবি আমার শরীরের মধ্যে হাত লাগায় দেখে আমার শরীরটা একেবারে বরফের মতো ঠান্ডা। আমার বিবি আবার চিৎকার মারছে, তোরা কে কই আসোস, তাড়াতাড়ি আয়, তোদের বাবা আর দুনিয়ায় নাই। আমার বন্ধু বান্ধবেরা দৌড়ায় আসবে আমাকে দেখার জন্য। আমার বন্ধু বান্ধবেরা এসে দেখবে আমার নিথর দেহটা জমিনের মধ্যে বিছানার মধ্যে পড়ে আছে। আমার দামি দামি শরীরের মধ্যে দামি দামি কাপড়গুলো আমার শরীরের মধ্যে লাগবে না, বেলের দিয়া কেটে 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 আমার জামাগুলো খুলিয়ে দিবি। স্বপ্নের রূহ আমি বলতে থাকবো, আমার বন্ধু বান্ধবরা আমার সুন্দর সুন্দর জামাগুলো খুলিও না, এই জামাগুলো আমি কত স্বপ্ন লইয়া কত শখ কইরা কিনছি, বানাইছি, পরছি। আজকে আমি মৃত্যু বরণ করার কারণে আমার শরীরের জামাগুলো তোমরা খুলিয়া রাখিয়া দিও না। কিন্তু কেউ আমার কথা শুনবে না। আমার আত্মীয় স্বজনের আমার শরীরের জামাগুলো বেলেট দিয়া টানিয়া টানিয়া খুলিয়া রাখিয়া দিবি। একটু পরে আমার আত্মীয় স্বজনেরা দৌড়ে আসবে, বলবে লাশ ঘরের মধ্যে শোয়া রাখা ভালো না, এই লাশটাকে ঘর থেকে বের করে দাও। বাড়ির উঠানের মধ্যে পর্দা টানাইয়া আমার লাশটাকে ওই ছোট্ট একটা খাটের মধ্যে শুয়াইয়া আমার আত্মীয় স্বজনেরা দৌড়াই আসবে আমাকে জনমের মতো গোসল দেওয়ার জন্য। আমি চিৎকার করব, আমারে গোসল দিও না, আমি আমার জীবনে কত নদীতে ডুবাইয়া ডুবাইয়া গোসল দিছি, আমার জীবনে কত খাল বিলে আমি ডুবাইয়া ডুবাইয়া গোসল দিছি, কত ঝর্ণার মধ্যে আমি গোসল দিছি। আজকে আমার পর্দা টানাইয়া গোসল দিও না, নাকে কানের মধ্যে তুলা লাগাইয়া বড়ই পাতার গরম পানি দিয়া আমার আত্মীয় স্বজনের আমার জন্মের মতো গোসল করা দিবে। আমার ছেলে মেয়েগুলো ওই দিক দিয়ে চিৎকার করবে, কিন্তু আমার এই চিৎকারে তো কোনো কাজে আসবে না। একদল মানুষ দৌড়ে যাবে কাফন কেনার জন্য, কাপড়ের কাপড় কিনে এনে আমার সুন্দর দেহের মধ্যে দুনিয়ার কাপড় খুলিয়ে আমার দেহের মধ্যে লম্বা তিনখান কাবাতলা কাপড়ের প্যাকেট পরা দিবে। কাফনের কাপড় পরানোর পর একদল মানুষ বলবে, আর লাশ বাড়িতে রাখা যাবে না, তাড়াতাড়ি জানাজার মাঠে হাজির করে দাও। আমার আত্মীয় স্বজনের আমার লাশ থেকে যখন জানাজার মাঠে হাজির করে দিবি, জানাজার মাটির মধ্যে যখন হাজির করে দিবে, চার তাকবীরের ফরজে কাফায়া জানাজা পরে আমার লাশ সবাই কাঁধে করে কবরস্থানে নিয়ে যাবে। আমি চিৎকার করবো, আমারে নিও না, আমারে নিও না। যদি আমি বদকার হই বলবো, আমারে নিও না, নিও না, নিও না। ওই কবর আমি একা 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 থাকতে পারবো না। আমি তো দুনিয়াতে আমার বিবি ছাড়া ঘুমাই নাই, আমার সন্তান ছাড়া ঘুমাই নাই। আজকে আমি কেকনে একা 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 ওই বাঁশ বাগানে শুয়ে থাকবো। আমার আত্মীয় স্বজনেরা কেউ আমার কথা শুনবে না। এবার আমাকে জানাজা পড়াইয়া ওই বাঁশ বাগানে নিয়ে যাবে। সেই বাঁশ বাগানে কবরস্থানে দিনের বেলা যাইতো মানুষ ভয় পায়, মানুষ সুন্দর মতো কবরস্থান শান্তিতে যাইতে পারে না, ভয় ভয় ভয়। ও যুবক, তুমি কবরস্থানে কেন ভয় পাও? বলে, এটা তো গুরুস্থান, মুরব্বীদের জায়গা। এই কবরস্থানে কত যুবক ঘুমায় আছে, কত মুরব্বী ঘুমায় আছে, কত নারী শিশু ঘুমায় আছে। আবার জমিনের উপরে শিয়ালের ভয়, কত জঙ্গলের ভয়, সাপ বিচ্ছুর ভয়। সেই গুরুস্থানের মধ্যে, কবরস্থানের মধ্যে দিনের বেলা যাইতে মানুষ ভয় পায়। আমাকে সেই গুরুস্থানের মধ্যে রাতের বেলা শোয়া দিবে, দিনের বেলা আমাকে শোয়া দিবে। আমার কবরের মধ্যে দুইজন নামবে, আমি মনে মনে ভাববো তারা বুঝি আমার আপন, কিন্তু দেখবো না তারা আমার আপন না, তারা আমার কবর থেকে লাফ দিয়ে উঠিয়ে গেছে। এখন আমার কবরে কেউ নাই, আমি একা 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 কবরের মধ্যে শুয়ে থাকবো। আমার কবরের মধ্যে যখন বাঁশ দিয়ে দিবে, দাড়ি দিয়ে দিবে, মাটি দিয়ে দিবে, এখন আমি মনে মনে ভাববো এই বুঝি দুনিয়া মাথার বান্দা বোঝা গেল রে এই পৃথিবী চিরজীবন থাকার জায়গা না। মাজার বান্দা বোঝা গেল রে মন, আর কোনো দিন উঠে বসার শক্তি নাই। ভাইয়ের বান্দা বোঝা গেল রে মন, আর কোনো দিন হেঁটে চলার শক্তি নাই। ও আমার যুবক ভাইরা, ও আমার মুরব্বীরা, ও আমার আম্মা জানেরা, পায়ে হাত রেখে বলে যায়, আর গুনাহ করিয়েন না, নামাজ ছাড়িয়েন না, মা বাবার খেদমত করেন, উলামায়ে কেরামদেরকে সম্মান করেন, রহমতের নবীর সুন্নতের আদর্শ মালায় গলায় লাগাইয়া চলেন, জীবনটাকে ইসলাম দিয়া সাজান, আল্লাহর বিধান দিয়া জীবনটাকে সাজান, সুন্দর করেন জীবন, আল্লাহ দুনিয়াও সুন্দর করে দিবে, আখিরাতও সুন্দর করে দিবে। সাহাবায়ে কেরাম তো এমন ছিলেন, নবীর জন্য জীবনকে উৎসর্গ করে দিছেন। ঘরের মধ্যে খাবার নাই, পেটের মধ্যে খাবার নাই, পরনের মধ্যে ভালো পোশাক নাই, ভালো কোন উচ্চ বংশীয় লোক না, সম্পদ নাই, কিছুই নাই, কিন্তু দিলের মধ্যে একটা ইমান ছিল। ওই ইমানের পাওয়ার এত পাওয়ার, কাফেরের সামনে বুক টান দিয়ে বলছে, ওরে কাফেরের দল, যা অত্যাচার করবি আমারে কর, রহমতের নবীর গায়ের মধ্যে একটা আঁচড়ও দিবি না। তাদের দিলের মধ্যে আল্লাহর মহাব্বত ছিল, রাসূলের মহাব্বত পরিপূর্ণ ছিল। এই রবিউল আউয়াল মাসের মধ্যে দেখা যায় কত মুসলমান, নামদারি সুন্নি মুসলমানেরা রবিউল আউয়াল মাস আসলে তারা নিজেদেরকে সুন্নি দাবি করে। ওই রবিউল আউয়াল মাস আসলে বেদাতীরা বেদাতি কাজ করতে করতে দিন রাত বার করিয়া দেয়। সারাটা 11টা মাস তারা নবীর কথা স্মরণ থাকে না, রবিউল আউয়াল আসলে তাদের ঈমান বেড়ে যায়। আমি তাদের কাছে প্রশ্ন করি, ও বেদাতি ভাই, ও কথিত সুন্নি নামের ভাই, আমি তোমার কাছে প্রশ্ন করি, তুমি বলো আজকে তুমি রবিউল আউয়াল মাস আসলে 12 রবিউল আউয়াল তুমি জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী করো, মিছিল করো, কত কিছু করো, সিন্নি খাও, জিলাপি খাও, কত কিছু করো। আমি তোমার কাছে প্রশ্ন করতে চাই, ও কথিত সুন্নি ভাইরা, আমি জানি মাইকের আওয়াজ অনেক সুন্নি ভাইদের কানের মধ্যে যাইতেছে। আমি আমার সুন্নি ভাইদেরকে শ্রদ্ধা ভরে ভক্তি সম্মান করে আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আপনারা যে রবিউল আউয়াল আসলে, 12 রবিউল আউয়াল আসলে আপনারা জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী করেন, আনন্দ মিছিল করেন, কত কিছু করেন, মিষ্টি খান, জিলাপি খান, সিন্নি খান। আপনাদের কাছে আমার প্রশ্ন যে যাদের মাধ্যমে ইসলাম আমরা পাইছি, যাদের মাধ্যমে আমরা কোরআন হাদিস পাইছি, সেই সাহাবায়ে কেরাম জশ্নে জুলুস করছেন কিনা? যদি সাহাবায়ে কেরাম জশ্নে জুলুস করেন, কোন কিতাবে লেখা আছে আমাদেরকে দেখায়া দেন। আবু বকর সিদ্দিক জশ্নে জুলুস করছে কিনা? উমরে ফারুক জশ্নে জুলুস করছে কিনা? উসমান গনি জশ্নে জুলুস করছে কিনা? আলী জশ্নে জুলুস করছে কিনা? রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। সাহাবায়ে কেরাম কেউ জশ্নে জুলুস করছে কিনা? ঈদে মিলাদুন নবী করছে কিনা? একটা প্রমাণ দেন। আল্লাহর কসম আমিও জশ্নে জুলুসের মধ্যে যোগ দিব। ও সুন্নি ভাইরা, দেখাইতে পারবেন না কোন সাহাবী কিয়াম করে নাই, কোন সাহাবী জশ্নে জুলুস করে নাই, কোন সাহাবী ঈদে মিলাদুন নবী পালন করে নাই। তাহলে বাংলাদেশের কথিত সুন্নি নামের আলেম নামের বন্ডগুলো কেন আপনাদেরকে বোঝায় কুরআন হাদিস শুধু গাটলে কিয়ামের হাদিস পাই, মিলাদের হাদিস পাই, জশ্নে জুলুসের হাদিস পাই। মক্কা মদিনার ইমামরা যারা পৃথিবী বিখ্যাত আলেম, তারা কি কিয়ামের হাদিস পায় না? কথা কোন ঠিক কিনা? মক্কা মদিনার ইমামরা কি কিয়ামের হাদিস পায় না? মদিনার ইমামরা কি কিয়ামের হাদিস পায় না? বাংলাদেশের বল্টু হুজুর কিয়ামের হাদিস পায়? বাংলাদেশের কথিত বাটপার নামের বন্ড কিয়ামের হাদিস পা, জশ্নে জুলুসের হাদিস বুখারী শরীফ উল্টাইলে পা। আমাদের বাংলাদেশে কত বড় বড় বুজুর্গ, চরমোনাইর জমিনের ঘুমন্ত আল্লাহর কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি কিয়ামের কোনো হাদিস বুখারীতে পান নাই, কিয়াম করেন নাই। বড় বড় বুজুর্গ মুফতি আমিনী ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি, আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি, জুনাইদ বাবু নগরী রহমাতুল্লাহ আলাইহি, এমন বড় বড় বুজুর্গ যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ফখরে বাঙ্গাল মুফতি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি, রহমতুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, ওনারা কিয়ামের হাদিস পায় নাই। আর বাংলাদেশের বল্টু নামের সল্টু হুজুর নিজেকে সুন্নি দাবি করে, তারা নাকি অহরহর কিয়ামের হাদিস পায়। তোমাদের কাছে আমার প্রশ্ন, যদি কিয়াম কুরআন হাদিসে থাকতো তাহলে মক্কা মদিনার ইমামরা করে না কেন?
আমরা করে না কেন?
তুলে বলো, মক্কা মদিনার ইমাম থেকে তুমি বড় আলেম, আর নাহলে মক্কা মদিনার ইমাম তোমার তো ছোট আলেম। এক কথিত বন্ড নামের বাটপার হজ করতাম গেছি মক্কা মদিনা নামাজ পড়ছি না, ইমাম বি ওয়াহাবি, নাউজুবিল্লাহ কন্যা, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমি কইছি আরে সুলটু, ইমাম সাহেব যদি ফসরাব করে, ইমাম সাহেবের ফসরাবটা যে গাঠিটা থইব এটা তো টান বলে নিত না, ঠিক কি না? এই জন্য আসুন আকীদাকে সহি করি। আপনার আকীদা যদি সহি হয়ে যায় তাহলে আপনার জীবন সহি হয়ে যাবে। আকীদার মধ্যে যদি গুণে ধরে আমল করলে কি লাভ হইব? যদি আপনি ইসলামের মধ্যে বাড়ায় কিছু কইলাম, আপনি বুঝাইতেছেন নবী যে যারা যা করছে না আমি এটা করতেছি, মানে বুঝাইতেছেন আমি নবীর থেকে বেশি বুঝি, আমি আবু বকর থেকে বেশি বুঝি, আমি উমরে ফারুক থেকে বেশি বুঝি, সাহাবীর থেকে বেশি বুঝি, সারি খলিফার থেকে বেশি বুঝি। এই জন্য আমি নতুন নতুন আবিষ্কার বাংলাদেশে চালু করে দিছি। এই জন্য আমার সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের কাছে অনুরোধ, আসুন আহলে হক উলামায়ে কেরামের কাছে আসুন। আহলে হক উলামায়ে কেরাম কি বলে দেখুন, যারা সব সময় কুরআন হাদিস নিয়ে পড়ে থাকে তাদের কাছে আসুন, সঠিক ইসলামটা শিখতে পারবে।
সঠিক ইসলাম শিখতে পারবেন।
ইসলাম শিখতে পারবেন।
আর বাংলাদেশ তাহিরি, ওই যে আরেকটা সে নষ্ট মুরাদ, এই সমস্ত আলতু ফালতু বক্তাদের কাছে যান, কিতাবের একটা ইবারত করতাত না, বুখারী শরীফের নামটা আরবিতে বানান করতাত না।
বাংলাদেশের তাহিরি ওই যে কিতাবের একটা আরবিতে
আলাউদ্দিন জিহাদি আছে, আরো কয়েকটা বন্ড আছে, এরা বাংলাদেশের সরলনামা মুসলমানদেরকে ধোঁকা দিয়ে বোকা বানাইয়া তাদের মূল্যবান ঈমান আমল লুটে নিচ্ছে।
আরো কয়েকটা দিয়ে বোকা বানাইয়া তাদের মূল্যবান ঈমান আমল লুটে নিচ্ছে।
একমাত্র স্বার্থ পিছনে একটাই উচিত কথা, হক কথাটা যদি তারা হালুয়া রোডের মধ্যে ফিরফা ধরবো।
একমাত্র স্বার্থ পিছনে একটাই হক
এই জন্য বাংলাদেশের মানুষের ধোঁকা দিয়া বোকা বানাইয়া সরলনামা মুসলমানের ইমান আমল লুটতাছে।
দিয়া বোকা বানাইয়া
জশ্নে জুলুস করে 12 রবিউল আউয়াল আইলে মক্কা মদিনা জশ্নে জুলুস নাই, বাংলাদেশের হ্যাঁ ল্যাংটা শাহ বদনা শাহ সলাশা তার মাজারের মধ্যে জশ্নে জুলুস করবার লিগা বছরে নামাজ পড়ে না, চুল দাড়ি সব এক হয়ে গেছে গা, গোসল করে না, শরীর থেকে বাড়ার বন্ধ করে। হে আয়াসরে ইয়া নবী সালাম আলাইকা কোকো, আমার এই মজমার মধ্যে রহমতের নবী মদিনার থেকে উঠে আইছে। নাউজুবিল্লাহ। মদিনার থেকে যদি নবী যে তোমার এই জশ্নে জুলুসের উরুসের মধ্যে আয়ে, তাহলে মসজিদ নববীর মধ্যে হাজিরা সালাম দেখারে রোজা তো হালি, রসুল তো উঠে পড়ছে। নাউজুবিল্লাহ। এই জন্য এই তাদের কাছে বলতে চাই, আকীদা সহি করেন।
তাদের কাছে বলতে চাই,
আলিমুল গায়েব একমাত্র আল্লাহ, নবী হাজির না জিন্না, আলিমুল গায়েব আল্লাহ। আল্লাহ নবীর যুদ্ধ সম্মান দিছে, আপনি বান্দা আল্লাহর বান্দা উদ্দুর সম্মান করতিব, আল্লাহ থেকে বেশি সম্মান করন যেত না, কারণ আল্লাহ তার রাসূলকে সম্মান করছে।
আল্লাহ থেকে বেশি
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তার রাসূলকে গোটা বিশ্বের জন্য রহমতের নবী বানায় দিছেন।
আল্লাহ রাসূলকে গোটা
আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনাকে আমি মহান চরিত্রের অধিকারী বানায় দিছি।
আপনাকে আমি মহান
আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। আজানের সময় হয়ে গেছে, এই জন্য আর আলোচনা দীর্ঘায়িত করলাম না। অনেক উলামায়ে কেরাম আসবেন, আর বিশেষ করে আমাদের গাজী নিয়াজুল করিম হুজুর দামাত বারকাতুম, যিনি ব্রাহ্মণবাড়িয়া জেলার সেক্রেটারি ইসলামী আন্দোলনের, আলহামদুলিল্লাহ হুজুরের মাধ্যমে এই বাগান আল্লাহ তাআলা চালু করছে।
অনেক ওলামায়ে কেরাম আসবেন, বিশেষ করে আমাদের গাজী নিয়াজুল করিম ব্রাহ্মণবাড়িয়া জেলার সেক্রেটারি আল্লাহ তাআলা আমরা দোয়া করি হুজুর একদিন ইন্তেকাল করবো আমাদের বাগানের মশালের আল্লাহ
আমরা দোয়া করি হুজুর একদিন ইন্তেকাল করবো আমাদের নিয়াজ শাহ হুজুর, কিন্তু এই বাগানের মশালের বাতি যেন আল্লাহ দারুল উলুম দেওবন্দের মতন সারা পৃথিবীর মধ্যে চমকায় দেয়। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন।
সকলে আরো।
আল্লাহ।